বাবা, গোসল করানোর পরে আয়েশের অবস্থা, গোসল করানোর পরে আয়াসের অবস্থা, এত পরিমাণে ঠান্ডা, ওরে বাবারে। একটা অশান্ত মানুষ, চঞ্চল মানুষ চুপচাপ কম্বলের মধ্যে গিয়ে শুয়ে আছে। গোসল করানোর পরে তার অবস্থা, ওরে বাবারে, ঠান্ডা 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 ঠান্ডা।
আর একটু ঠান্ডা পড়লেই মনে হচ্ছে ইংলিশে কথা বলা স্টার্ট করে দিব, এত বেশি ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা তো একেবারে ঠান্ডায় জমে যাচ্ছি বলতে গেলে। আর অতিরিক্ত ঠান্ডা, আসলেই এত ঠান্ডাতে আসলে ভালো থাকা যায় না। এত বেশি ঠান্ডার মধ্যে কোনো কাজ করতেই মন চায় না, তারপরেও গৃহিণীদের কোনো ছাড় নাই। সো ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখা যাচ্ছে গৃহিণীদের কাজ কিন্তু করতেই হবে। স্কুল কলেজ সব প্রতিষ্ঠান ছুটি থাকলেও কিন্তু গৃহিণীদের কোনো ছুটি নাই। আর এত ঠান্ডার মধ্যে আমি তো স্কুলেই যাওয়া বাদ দিয়েছি। আশিয়ার স্কুল আজ কয়েকদিন যায় নাই, আর এই উইকে হয়তো যাওয়াও হবে না। আর এই দেখুন ইউএসের অবস্থা, পুরা মাইনাস চলতেছে টেম্পারেচার এখন ওদের। স্নোতে একদম পুরো ঢেকে গেছে, এখন আরো বেশি স্নো। এই ক্লিপগুলো আরো অনেক আগের। সো আমরা তো পুরাই জমে যাচ্ছি, মনে হচ্ছে আমরা কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে আছি। বাংলাদেশের এমন মানে এত বেশি বাজে ওয়েদার, কোনো রোদ নাই, কিচ্ছু নাই, শৈত্যপ্রবাহ আর সেই পরিমাণ বাতাস, ঠান্ডা বাতাস, কুয়াশা। সো সব মিলিয়েই আমাদের অবস্থা একেবারেই পুরোপুরি খুব বেশি বাজে।
আর আমি তো একদিন রান্না করে প্রায় চার দিন মতন খাচ্ছি, কিছু করার নাই, এত ঠান্ডাতে রান্না করা রেগুলার পসিবল হচ্ছে না। ইভেন আমি এতগুলো ভিডিও জমা হয়ে গেছে, বাট হচ্ছে এডিটিংও করতে মন চাচ্ছে না, কারণ আমি যে রুমে এডিটিং করি আমার লিভিং রুমে, এটা তো পুরাই হচ্ছে গ্লাসের। সো ওই রুমটাতে আরও বেশি ঠান্ডা, ওই রুমে তো আমি যাওয়াই হচ্ছে না। আর এখন কোনো মতে আমি ভয়েস দিচ্ছি, এটা তাও আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে থেকে, আমার এত পরিমাণে ঠান্ডা। তো এই তো এই শীত শীত ভাব, আর এখন রান্না বান্না চলতেছে। সো এরকম ঠান্ডায় একটু খিচুড়ি তো খেতেই হবে। সো that's why so একসাথে চার পাঁচ কেজি গরুর মাংস এইভাবে রান্না করেই রেখে দিচ্ছি, যাতে করে আমার তিন চার দিন আর রান্না করা না লাগে। আর এখানে আসিয়ার পাপা এত বেশি আলু খায় যে চার কেজি মাংসে প্রায় এক কেজি মতন আলু দিয়ে দিছে। তো যাই হোক, আলুটা আমি আবার একটু ইগনোর করি। আর এত ঠান্ডার মধ্যে একটু পিঠা বানানোরও ট্রাই করেছিলাম, যদিও ওইভাবে পারি না, বাট একটু ট্রাই করেছিলাম, বাট একেবারে খারাপ হয় নাই।
দেখেন গাইস।
আসলে যতই মনে করা হয় যে রান্নাঘরে যাব না কিংবা আজকে রান্না বান্না করব না, বাট হচ্ছে হয় না। বাচ্চা যারা, যাদের বাসায় বেবি আছে, সো এটা কখনোই পসিবল না। দেখা যাচ্ছে চার পাঁচবারও রান্নাঘরে যেতে হয় বেবিদের নাস্তার জন্য। সো এই ছিল আজকের স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্স বাচ্চাদের। চটপট করে কি বানাবো মনে করলাম যে হচ্ছে কাপকেক বানিয়ে দিই। আর এই যে দেখুন অবস্থা, এখন কিন্তু বিকাল, বাট সারাদিনই কিন্তু ওয়েদারটা এমনই চলতেছে।
সো সারাদিনই কোনো রোদ নাই, কিচ্ছু নাই, ওয়েদারের খুবই বাজে অবস্থা। আর বাচ্চারাও খুবই মানে ইরিটেট ফিল করতেছে, কারণ না বাইরে যাইতে পারতেছে, না স্কুলে যাইতে পারতেছে। সো এতে করে তারাও বোরিং ফিল হচ্ছে। এই যে ছোট্ট একটা সেলিব্রেশন, আমাদের নিউ ইয়ার সেলিব্রেশন করেছিলাম, আর এই ভিডিওগুলো আমার এখনও দেওয়া হয় নাই, তার কারণ এত ঠান্ডার ভিতরে আসলে ভালো লাগতেছিল না কিছুই।
টিকটিকির ডিম,
কি কোনটা?
বেবি সুইট। এ ধরে রাখো তো, এদিকে আসো তাসমিন, এটা ধরে বোর্ডটা ধরে রাখো।
আমি আমি তো কিচ্ছু করতে দিতাম তো তাসনি না তাসনি আমাকে তো কিচ্ছু করায়নি।
আসো আসো। হুম, এই নাও আয়াস।
তুই এদিকে চলো। না।
এমনি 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 আয়েশের ধরো, আয়েশের হাত ধরো।
আমরা করব জয়, আমরা করব জয় একদিন। I give me my heart, I give my
কোনটা খাবে তুমি? কোনটা খাবে? পিৎজা নাকি ডোনাট? কোনটা খেতে চাও? আমি পিৎজা, আমি পিৎজা খাবো। বলো আমি পিৎজা খাবো।
সো আমি এই ভিডিওটা হচ্ছে প্রায় পাঁচ ছয় দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিচ্ছি, কারণ এই কদিন আমার টোটালি ভিডিও দেওয়া হয় নাই। আর এখানে আসি আয়াস আসিয়া সুইমিং পুলে নেমে ওদের স্কিন পুরাই ডার্ক হয়ে গিয়েছিল, এটার কারণে একটু স্কিন কেয়ার করতেছিলাম। এখানে টমেটো, আলুর রস, দেন হচ্ছে টক দই, মধু, তারপরে একটা কমলার রস, সো আর চালের গুঁড়াও দিয়েছিলাম। দিয়ে দেন হচ্ছে একটু স্কিনে হচ্ছে রাব করেছিলাম। আর এখানে বিটরুটের যে রসটা ওইটাও দিয়েছিলাম। সো হলুদও দিতে পারেন। সো এইভাবে দিয়ে বাচ্চাদেরকে সো হালকা মাসাজ করলে দেন হচ্ছে সানট্যান রিমুভ হয়। সো এটার কারণে দুই তিন দিন ধরে দিচ্ছিলাম। আর এটা ঠান্ডা পড়ার কিছুদিন আগের ভিডিও, that's why, কারণ এখন এত বেশি ঠান্ডা যে এখন তো স্কিন কেয়ার করার প্রশ্নই আসে না। ঠান্ডা একটু কমলে দেন আপনারাও মানে ট্রাই করতে পারেন।
একা একা স্কিন কেয়ার করতেছে। সুইমিং পুলে নামলে এমন হয়, আর নামবে না।
আর বাচ্চারা কিন্তু সহজে স্কিন কেয়ার করতে চায় না, যখন দেখা যায় যে একটু কালারফুল কিছু দেওয়া হয়, লাইক ইয়েলো কিংবা হচ্ছে পিঙ্ক, সো এই ধরনের কালারগুলো দেখলে ওরা ইন্টারেস্ট ফিল করে, আদারওয়াইজ কিন্তু ওরা দিতে চায় না।
আসো আসো, আচ্ছা যাচ্ছি। এরকম একটু একটু করে ফুটবে। আয়াস কই? বলো হ্যাপি নিউ ইয়ার, জোরে বলো।
দেন আমরা নিউ ইয়ার উপলক্ষে একটু পার্টি করেছিলাম, একটু হচ্ছে <laughs> কি বলে পিকনিকও করেছিলাম। সো এটা হচ্ছে মিনি পিকনিক বলা যেতে পারে। এরপরে হচ্ছে একটু বড় করে করব পিকনিকটা, কারণ অনেকেই এখানে উপস্থিত ছিল না। সো এটার কারণেই এটা একটা ছোট পিকনিক বলা যেতে পারে।
ঢুকে গেছে, দেখতে পাচ্ছ? ওকে, এবার তাসমিম কাকে কাকে ধরছে?
You want this so happy.
ওকে, তোমরা হ্যাপি?
হ্যাঁ, তোমার ব্লু দেখো, তোমার ব্লু।
আয় আসো আসো আসো।
ডোনা কই? ডোনা, হ্যাঁ,
হ্যাপি বলে happy birthday to you.
Wow, এই দেখো না, তোমার
কলিজা, একটা কলিজা,
হ্যাঁ
কলিজা বাবা, কলিজা বাবা।
আয়াসের জন্মদিন না? আয়াসের জন্মদিন বাজি ফুটাবে বলছি না, তাই আমি পিৎজা জোরে খোলা, আমি পিৎজা, আমি পিৎজা,
আমি পিৎজা খাবো বলো, আমি পিৎজা খাবো, আমি পিৎজা,
আমি পিৎজা, আমি পিৎজা, আমি পিৎজা, আমি পিৎজা, আমি পিৎজা। হুম, আমি হুম আমি ছুরির বাড়ি খাইছি।
আমি আমি
হলাম ফুল।
পিৎজা খাবো।
Picture picture ভালো লাগছে না, আমি আর সামনে।
Okay, done done.
মামিকে আজকে আমি ভয় দেখাবো, আমি স্কিন কেয়ার করে ভূতের মতন লাগছে না? যাই
আসো এখানে আসো তুমি।
Pink colour, pink colour.
না না, ও দিও না, ও দিও না, তুমি একা একা ইউজ করো। দেখি তুমি পারো কিনা একা একা। কালার্সের মতো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তুমি হোলি খেলতেছো।
আমি হোলি খেলতেছি আজকে। এই
ওকে ওকে তুমি দাও।
কেন গাইস, আমি এখন কি মাখছি বলেন তো? না দেখে বলেন তো। আমি স্কিন কেয়ার করছি, আমি স্কিন কেয়ারটা মেখে আসি।
Okay start.
আমি আজকে সুইমিং পুলে নেমেছিলাম, তাই আমি কালো হয়ে গেছি। স্কিন কেয়ার করছি, তারপরে সি বিচে যেতে হবে, কালোই থাকতে হবে।
হুম, লিপসে দাও, তাহলে লিপ পিঙ্কস হয়ে যাবে।
আর ক্রিমের ক্ষেত্রে আমি এই ক্রিমটাই হচ্ছে বেশিরভাগ ইউজ করা হয়, কারণ এটাতে হচ্ছে এক্সট্রা সুগার লাগে না। সো এটার কারণেই আমি ট্রপিক্যালটা ইউজ করি। আর এইভাবে এয়ারটাইট বক্সে ভরে দেন আমি ডিপে সংরক্ষণ করে থাকি। সো এতে করে দেখা যায় তিন চার মাসের মতো ভালো থাকে। বাট অতদিন তো আমার একটা ক্রিম হয় না, কারণ আমার প্রত্যেক সপ্তাহেই বলতে গেলে দুইটা তিনটা করে কেক মেক করতে হয়। সো আমি এইভাবেই সংরক্ষণ করে থাকি। এতে করে হচ্ছে আপনারা যারা লং টাইম সংরক্ষণ করতে চান, সো অবশ্যই এয়ারটাইট কোনো বক্সে ভরে দেন হচ্ছে ডিপে হচ্ছে ফ্রোজেন করতে দিবেন। এতে করে টেস্টটা ঠিক থাকবে আর হচ্ছে ক্রিমও স্টিফ হবে, ক্রিম গলে যাবে না। সো যে দুইটা কেক বানিয়ে ফেলেছি, একটা হচ্ছে তাসনিমকে দিতে হবে, তাসনিমের বার্থডে ছিল, আর অলরেডি ওই কেকটা আয়াস নষ্টও করে দিয়েছিল। সো এটার কারণে আয়াস একটু বকাও খেয়েছিল।
আচ্ছা থাক, মেরো না, মেরো না, মেরো না, বুঝতে পারো। আর আর কখনো কেক নষ্ট করবা? সে কেক নষ্ট করেছে, আবার সেই মারু দেয় সবাইকে। আচ্ছা থাক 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 থাক, মেরো না মেরো না।
সো ফ্রিজের ভিতরে রাখলেও দেখা যাচ্ছে চেয়ার নিয়ে সে সুযোগ পাইলেই হচ্ছে ফ্রিজের ডোর খুলে দেন হচ্ছে কেকগুলো এইভাবেই নষ্ট করতে থাকে। সো এত কষ্ট করে কেক বানানোর পরে যদি এরকম করে তো আরও খুবই কষ্ট লাগে। দেন হচ্ছে এটা খুবই দেন হচ্ছে এটা ঠিকঠাক করলাম চকলেট গানাশ টানাশ দিয়ে দেন। সো আগের মতো তো আর ওইভাবে ফিনিশিং হবে না, বাট যতটুকু পারি আর কি ট্রাই করেছিলাম।
নামগুলো ঘেটে।
আর কোন ডিস্ট্রিক্টে কেমন ঠান্ডা পড়তেছে আমাকে প্লিজ কমেন্টস করে জানান। আমরা তো পুরো ঠান্ডায় মানে জমে যাচ্ছি, আমাদের সাতক্ষীরাতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তেছে। আমি জানি ঢাকাতে এত বেশি ঠান্ডা না। তো যাই হোক, আর হচ্ছে এই ঠান্ডার মধ্যেও এত কষ্ট করে ভিডিওটা মেক করলাম। সো সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। পাশে থাকা বেল বাটনে অবশ্যই হিট করতে ভুলবেন না। So thanks for watching my videos, love you all, আল্লাহ হাফেজ।
তোমরা কি হ্যাপি?
এখানে আশিয়ার একটু মন খারাপ হয়ে গেছিলো। আশিয়ার কেকটা ছিল এক পাউন্ডের আর এটা ছিল দেড় পাউন্ডের।
হাসো,
এটা দেখেই মানে তাসমিনের কেকটা একটু বড়, তার কেকটা কেন ছোট হলো, এটা দেখেই সে আপসেট অনেক।
বলো তুমি হ্যাপি? হ্যাঁ তাসনিম, আসিয়া হ্যাপি?
তখন তাকে বুঝিয়েছিলাম যে ও তোমাকে সবসময় দেয় না, তবে সবসময় দেওয়া হয়।
এই তো মন ভালো করো, হ্যাপি হ্যাপি থাকো সবাই।
সো ওর বার্থডে উপলক্ষে ওইটা গিফট দেওয়া হয়েছে, তখন সে বুঝে গিয়েছে।
আই যাও।
আসলে বাচ্চাদের বোঝালে কিন্তু বাচ্চারা আবার বুঝে যায়। মাশাআল্লাহ, আর একটু বললাম, সো তাতেই বুঝে গিয়েছে।
তুমি হ্যাপি বলো। ওকে, thank you বলো।